এই বিশাল পৃথিবীতে এমন কিছু সৃষ্টি রয়েছে যেগুলো মানুষের অসাধারণ দক্ষতা, শিল্প এবং ইতিহাসের সাক্ষী। আজ আমরা জানব সেই সাতটি বিস্ময়ের গল্প, যেগুলোকে বলা হয় পৃথিবীর সপ্তম আশ্চর্য। চলো ঘুরে আসি এই আশ্চর্য ভ্রমণে। এক। চিচেন ইৎজা, ছেচেন ইৎজা, মেক্সিকো। অবস্থান ইউকাটান পেনিনসুলা, মেক্সিকো। নির্মাণকাল পাঁচ শূন্য শূন্য এক দুই শূন্য শূন্য খ্রিস্টাব্দের মধ্যে। গঠন এটি মায়া সভ্যতার অন্যতম গুরুত্বপূর্ণ শহর। বিশেষত এল কাস্তিলো, এল ক্যাস্টেলো নামে একটি পিরামিড এখানে সবচেয়ে বিখ্যাত। এটি জ্যোতির্বিজ্ঞান ও ধর্মীয় কাজের জন্য ব্যবহৃত হতো। ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসেবে ঘোষণা এক নয় আট আট সালে। দুই। খ্রিস্ট উদ্ধারকর্তার মূর্তি। অবস্থান রিও ডি জেনেইরো, ব্রাজিল। উচ্চতা তিন আট মিটার, পদতল থেকে মাথা পর্যন্ত। উদ্বোধন এক নয় তিন এক সালে। উদ্দেশ্য খ্রিস্টধর্মের প্রতীক হিসেবে এই মূর্তিটি স্থাপন করা হয়। এটি শহরটির ওপরে পাহাড়ের চূড়ায় দাঁড়িয়ে আছে, যেন খ্রিস্ট সমগ্র শহরকে আশীর্বাদ করছেন। তিন। গ্রেট ওয়াল অব চায়না, বিশ্বের সবচেয়ে দীর্ঘ প্রাচীর। এটি খ্রিস্টপূর্ব সাত শতকে তৈরি শুরু হয়। উদ্দেশ্য ছিল বাইরের আক্রমণ থেকে রক্ষা পাওয়া। আজ এটি মানুষের হাতে তৈরি সবচেয়ে দীর্ঘ স্থাপনাগুলোর একটি, যা স্পেস থেকেও দেখা যায়, এমনটাই বলা হয়। এবার চলুন এর সম্পর্কে শর্টকাট কিছু তথ্য জেনে নিই। অবস্থান চীনের উত্তরের বিস্তীর্ণ অঞ্চল জুড়ে। দৈর্ঘ্য প্রায় দুই এক এক নয় ছয় কিমি। নির্মাণকাল খ্রিস্টপূর্ব সাতম শতাব্দী থেকে শুরু হয়ে মিং রাজবংশ পর্যন্ত। উদ্দেশ্য চীনের সীমান্ত রক্ষা ও শত্রুদের আক্রমণ প্রতিহত করার জন্য নির্মিত। বিশেষত্ব এটি পৃথিবীর দীর্ঘতম মানবনির্মিত স্থাপনা। চার। ম্যাচু পিকচু। পেরুর আন্দিজ পর্বতের চূড়ায় অবস্থিত ইনকা সভ্যতার এই রহস্যময় শহর একসময় ছিল ধর্মীয় ও রাজনৈতিক কেন্দ্র। এক পাঁচ শতকে তৈরি এই শহর এখনও রহস্য ঘেরা। এক নয় এক এক সালে এটি আবার আবিষ্কৃত হয় এবং আজ এটি পেরুর অন্যতম আকর্ষণ। অবস্থান আন্দিজ পর্বতমালায়, পেরু। উচ্চতা সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় দুই চার তিন শূন্য মিটার। নির্মাণকাল এক পাঁচ শতকে ইনকা সম্রাট পাচাকুতির সময়। উদ্দেশ্য এটি ছিল ইনকা সাম্রাজ্যের একটি পবিত্র শহর ও অবকাশযাপনের স্থান। আবিষ্কার এক নয় এক এক সালে হিরাম বিংহাম নামক একজন আমেরিকান প্রত্নতত্ত্ববিদ এটি পুনরাবিষ্কার করেন। পেট্রা, জর্ডান। জর্ডানের মরুভূমিতে পাথরের ভেতর খোদাই করা এই শহর ছিল প্রাচীন নাবাতিয়ানদের রাজধানী। এর গোলাপি রঙের পাথরের কারণে একে বলা হয় রোজ সিটি। প্রায় দুই শূন্য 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 বছরের পুরনো এই শহর আজও বিস্ময়ের সৃষ্টি করে। অবস্থান দক্ষিণ জর্ডান। নির্মাণকাল খ্রিস্টপূর্ব পাঁচ শতকে। নির্মাতারা নবতিয়ান সভ্যতা। বিশেষত্ব পুরো শহরটি খনিজযুক্ত লাল পাথরে খোদাই করা। প্রধান আকর্ষণ আলখাজনেহ আলখেজনেহ নামে এক আশ্চর্য পাথরের মন্দির। রোমের কলোসিয়াম। প্রাচীন রোমের গৌরব কলোসিয়াম। খ্রিস্টপূর্ব আট শূন্য সালে তৈরি এই অ্যাম্ফিথিয়েটারে পাঁচ শূন্য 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 মানুষ বসে গ্ল্যাডিয়েটরদের যুদ্ধ দেখত। এটি কেবল এক স্থাপনা নয়, বরং ইতিহাসের জীবন্ত সাক্ষী। অবস্থান রোম, ইতালি। নির্মাণকাল খ্রিস্টাব্দ সাত শূন্য আট শূন্য সালের মধ্যে। ক্ষমতা একসময় পাঁচ শূন্য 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 থেকে আট শূন্য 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 দর্শক ধারণ করতে পারত। ব্যবহার গ্ল্যাডিয়েটর যুদ্ধ, নাটক, জনসমাবেশের জন্য ব্যবহৃত হতো। বিশেষত্ব, এটি আজও রোমান স্থাপত্যশিল্পের অন্যতম নিদর্শন। তাজ মেহাল ভারত। অবস্থান আগ্রা, উত্তরপ্রদেশ, ভারত। নির্মাণকাল এক ছয় তিন দুই এক ছয় পাঁচ তিন। নির্মাতা মুঘল সম্রাট শাহজাহান। উদ্দেশ্য তার স্ত্রী মমতাজ মহলের স্মরণে একটি সমাধি হিসেবে নির্মিত। স্থাপত্যশৈলী মুঘল, পারস্য ও ইসলামী স্থাপত্যের সংমিশ্রণ। বিশেষত্ব সাদা মার্বেলের গম্বুজ এবং নিখুঁত নকশা একে অনন্য করে তোলে। এই সাতটি আশ্চর্য কেবল স্থাপত্য নয়, এগুলো মানব সভ্যতার প্রতীক, ইতিহাসের গল্প আর মানুষের অসীম কল্পনাশক্তির ফল। তোমার প্রিয় আশ্চর্য কোনটি? নিচে কমেন্ট করে জানাও। ভিডিওটি ভালো লাগলে লাইক করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো এবং এমন আরও চমৎকার বিষয় পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না।